হ্যালো ফ্রেন্ডস, আমার ন্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা এই দেখো দীঘার মোহনাতে তো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ভিডিওতে, আর এবার তারপর আমরা যাচ্ছি নিউ দীঘাতে। তো এবার এই যে আমরা অটো করে যাচ্ছিলাম, তো এই যে আমরা নিজেদের মধ্যে একটু কথাবার্তা বলছিলাম। তো যেতে যেতে একটু ভিডিও করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আর অটোতে যেতে যেতে সমুদ্রটাকে খুব সুন্দর লাগছিল, এত ভালো লাগছিল। তখন একটু একটু মানে বিকেল হয়ে আসছিল, আর তখন বেশ সমুদ্রটাকে খুব ভালো লাগছিল। তো একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর নিউ দীঘাতে বেশ ভালোই লাগছিল। এখানে বেশ জমজমাট মানে এলাকাটা দেখলাম। আর এখানে নিউ দীঘাতে দেখলাম খুব সুন্দর পার্ক করা রয়েছে। তো এই পার্কেই আমরা ঘুরতে গেছিলাম। আর সবাই এই এই পার্কেই আসছিল দেখছিলাম। আর এখানেও গিয়ে আমরা ওয়াও মোমোর দোকান দেখতে পেলাম। তো আমরা তো ভাত টাত খেয়েই বেরিয়েছিলাম বলে আর সেরকমভাবে মোমো খাওয়া হয়নি। তো একটু ওই জাস্ট পার্কে গিয়ে ঘুরছিলাম। তারপরে তো হাতে তো সময় একদমই কম ছিল, কিছু জিনিসপত্র যেগুলো গোছানোর ছিল সেই জন্য তাড়াতাড়ি আমাদের আবার হোটেলে ফিরে আসতে হয়। তো ওই জন্য হাতে সময়টা কম ছিল, তাই জন্য যতটুকু পেরেছি নিউ দীঘাতে একটুখানি মানে ভিডিও করেছি, সেভাবে টাইম একদমই কাটাতে পারিনি। বেশ অনেক দোকানপাটও বসেছিল তখন, আসলে বিকেল বিকেল হয়ে আসছে হয়ে আসছিল। আর তারপরে দেখছিলাম অনেক মানুষজনও বেশ সময় কাটানোর জন্য চলে এসেছিলো, আর বেশ জমজমাট লাগছিল, বেশ ভালো লাগছিল। আমাদের খুবই ইচ্ছে করছিল সি বিচের সামনে এরকম বসে সময় কাটানোর, কিন্তু দুর্ভাগ্যবশত তো আমার মানে বসে সময় কাটাতে পারিনি। খুব ভালো লাগছিল। দেখো এখন ভিডিওটা আমি দেখছি, তো এখন মনে হচ্ছে সত্যিকারে এখন মানে চলে যেতে ইচ্ছে করছে। এত সুন্দর শান্ত লাগছিল দেখে জায়গাটা, মনে হচ্ছিল অনেকক্ষণ টাইম হাতে নিয়ে বসে বসে মানে গল্প করি সবাই একসাথে। তারপরে খাবার দোকানের তো স্টল ছিলই, খাবার দাবারের তো কোনো মানে অভাবই নেই, অনেক মানে ছোট ছোট স্টল ছিল। তো বেশ এই সমুদ্র দেখতে দেখতে হাওয়া খেতে খেতে বেশ অনেক কিছু খাবার দাবারও খাওয়ার ব্যবস্থা রয়েছে।
তারপরে পার্কটাও কত সুন্দর সাজানো দেখো, আর এত ভালো লাগছিল, মানে আসতে ইচ্ছাই করছিল না, মনে হচ্ছে আরেকটু কিছুক্ষণ থাকলে ভালো হতো। তোমরা যদি যাও অবশ্যই হাতে সময় নিয়ে যেও, অনেকক্ষণ তোমরা এখানে সময় কাটাতে পারবে। আর দেখো পার্কটা এত সুন্দর সাজানো, দেওয়ালে এত সুন্দর বা মানে সহজ পাঠের যে ছোটো খোকা বলে অওয়া, ওই ওইগুলোকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, বেশ ভালো লাগছিল দেখো। একটু ভিডিও করলাম তোমাদের সঙ্গে, দেখো শেয়ার করছি। তারপরে খুব সুন্দরভাবে বসার সুব্যবস্থা রয়েছে। তারপরে দেখলাম যে খুব সুন্দর সুন্দর স্ট্যাচু করা রয়েছে। আর এখানে দেখো এত সুন্দর লাগছিল এই দাবার এই দাবার ঘুঁটি দিয়ে, তারপরে দাবার বোর্ড দাবার বোর্ড রাখা রয়েছে, এত সুন্দর লাগছিল এখানটা। মানে কোনো রকমভাবে আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে ভিডিওগুলোকে তুলেছি, আর কবে আসবো তা তো জানি না, তাই জন্য গেছি যখন কোনো রকমভাবে ভিডিওটা তাড়াহুড়ো করেই তুলে এনেছি, আর সেভাবে হ্যাঁ মানে শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এখানে দেখো বসারও কত সুন্দর মানে ব্যবস্থা রয়েছে, বেশ ভালো লাগছিল, মানে এত ভালো লাগছিল, মানে আসতে ইচ্ছাই করছিল না। কি করব, টিকিট কাটা হয়ে গেছিলো তো কিছু করার ছিল না, তাই জন্য আমাদেরকে চলে আসতে হয়। আর এখানে দেখো কি সুন্দর এই স্ট্যাচুগুলো রাখা রয়েছে, তো ভালো লাগছিল। বুড়া মাত দেখো, বুড়া মাত শুনো, বুড়া মাত কহো, খুব সুন্দর স্ট্যাচুটা লাগছিল বেশ। আর এত সুন্দরভাবে এখানে পার্কটা মানে সাজিয়ে তোলা রয়েছে, চারিদিকে বেশ ফুলের বাগান ছিল, বসার জায়গা ছিল। সমুদ্রের সৈকতের পাশে এরকম পার্ক থাকলে মানে বড় ছোট সবারই বেশি ভালো লাগে, তাই না? বসে কখন যে সময় কেটে যায় মানে সত্যি মানে ভাবাই যায় না। আর বাচ্চাদেরও এখানে পার্কের মধ্যে দেখছিলাম মানে খেলার ব্যবস্থা ছিল। আর এখানে দেখো কি সুন্দর স্ট্যাচুগুলো, এই যে স্কুলের মানে ইউনিফর্ম পরে স্ট্যাচুগুলো করা রয়েছে, বেশ ভালো লাগছিলো। বাচ্চাদের পার্কও ছিল, তো বেশ ভালো লাগছিল, মানে ভীষণ সুন্দরভাবে পার্কটা সাজানো, এত ভালো লাগছিল স্ট্যাচুগুলো দেখে, এত সুন্দর। আর সবথেকে ভালো লাগলো যে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন একদম। তো তোমরা গেলে অবশ্যই কিন্তু এই পার্কে যেও, তোমাদেরও ভালো লাগবে, হাতে সময় নিয়ে যেও। আচ্ছা, এই পার্কের নামটা বলে দিই, বিশ্ব বাংলা উদ্যান, ঠিক আছে? একদম সি বিচের সামনেই এই পার্কটা তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।